হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ যাচ্ছি ট্রেনে। কোথায় যাচ্ছি? সবাই মিলে কিন্তু যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো দেখো এখানে বোন আছে, মা আছে আর আমি, আমরা তিনজন মিলেই যাচ্ছি। আর এখন আমরা পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। তো যাচ্ছি হচ্ছে উত্তরবঙ্গে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, দু বছর পরে যাচ্ছি তো, তো এক্সাইটমেন্টটা ভীষণ লেভেলের ছিল। আর কলকাতা তো সেরকমভাবে এখন যাতায়াত হয়ই না। আর যাচ্ছি অনেক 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 কারণ আছে। সামনেই তো বিয়ে জানোই, সামনে বলতে এখনও দেরি আছে, তবে তারই মানে প্রস্তুতি নিতে আর কি, তো সেই কারণেই যাচ্ছি। আর সব আস্তে আস্তে বলবো, ভিডিও দেখতে থাকো আমার, এখন থেকে কন্টিনিউ ভিডিও দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে সব কিছু। আর এখন একজন ডিম বিক্রি করছিল ট্রেনে, তো তার কাছ থেকে দুটো ডিম নিয়ে নিচ্ছি। মা তো ডিম খায় না, আমি মানে খায় কিন্তু ওই পোলট্রির ডিম, মুরগির ডিম এগুলো খায় না, হাঁসের ডিমটাই শুধুমাত্র খায়। তো আমি আর বোন খাবো বলে দুটো নিয়েছি। তো আমরা দুজন এখন ডিম খাবো, কারণ ডিমটা বাড়িতে সেরকমভাবে সেদ্ধ করে খাওয়া হয় না, আর ট্রেনে ট্রেনে উঠলেই খাই আমি ডিম, তো সে কারণেই আর কি কিনে নিলাম, যাচ্ছিলো আর ওরাও তো বিক্রি করছে, এই কারণেই আর কি। তো চলো এবারে ডিমটা খাওয়া যাক। আর সত্যি কথা বলতে ভালোও লাগছিল, অনেক দিন পরে যাচ্ছি তো। আর বোনকে খাইয়ে দিচ্ছি আমি, আর আমিও খাচ্ছি। আর ওকে কি একটা যেন বলছিলাম জানি না ঠিক। দেখো ডিম খাওয়ার আমার প্রসেসটা, যাই হোক, ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি, সেটা যেই ডিমই হোক, মাছের ডিম বলো, হাঁসের ডিম বলো, মুরগির ডিম বলো, সবটাই ভালো লাগে। পোলট্রির ডিমটা খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু খেতে হয় তাই খাই, এই আর কি ব্যাপার। বোনকেও খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। কিছু একটা বোনের মুখে লেগেছিলো, সেটাই হয়তো বা বলছিলাম আর কি। তো দেখতে দেখতে দেখো আমরা রওনাও দিয়ে দিলাম শিলিগুড়ি থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আকাশটা দেখ বৃন্দা, সুন্দর। ওয়াও, ফোনের থেকে ক্যামেরা, ক্যামেরার থেকে মানে ফোন ক্যামেরার থেকেও না চোখে দেখা সেই সুন্দর, সেই। ইস, আজকের বিকেলটা জাস্ট ফাটাফাটি। ওয়েট, এরকম আকাশ আর নিচে এরকম সবুজ, ওয়াও বিউটিফুল।
দেখো বৌমা কি ভাল লাগতেছে না, গোলাপি গোলাপি আকাশে আকাশে।
ফোন ক্যামেরার থেকে আমরা চোখে দেখছি তো আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা এখন এনজিপি ক্রস করলাম, যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে।
তো দেখো বিকেল থেকে রাত হয়ে গেছে এখন, আর সন্ধেবেলা আমরা টিফিন করে নিয়েছি, মুড়ি ভুজিয়া বিস্কুট এগুলো খেয়েছি। আর রাতের খাবার এনেছিলাম বাড়ি থেকে, রুটি পরোটা আর হচ্ছে ঘুগনি আর মিষ্টি, এগুলোই এনেছিলাম। আর মা এখানে বসে রয়েছে, বসে থাকাই কাজ, কি করবে। আর এখন আমরা ডিনার করে শুয়েও পড়বো। তো দেখো পৌঁছেও গেছি আমরা, এখন বাজে ভোর চারটা কুড়ি, কুড়ি কি পঁচিশ এরকমই হবে। তখন আমরা নেমেছি দক্ষিণেশ্বরে। টাইমটা একটু লেট ছিল, ট্রেন একটু লেট করেছে সে কারণেই। আর আমার জামাইবাবু আমাদেরকে নিতে আসবে, তো তাই আমরা ওয়েট করছিলাম ট্রেন থেকে নেমে। আর এখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা জুম করে দেখাচ্ছিলাম, কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। যাই হোক, দক্ষিণেশ্বরের মন্দিরটা যেমন হয় সেরকমই কিন্তু দক্ষিণেশ্বরের টিকিট ঘরটা। দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে ভীষণ, বর্ধমান থেকে বৃষ্টি ধরেছে, তো বৃষ্টি হয়েই চলছিল। তো এখন একটুখানি কমেছে। আর এখানে আমার মা আর বোন ওয়েট করছে জামাইবাবু আসবে বলে। আর এদিকে আমাদের লাগেজগুলোও রয়েছে, আমরা ওয়েট করি এখন আর কি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আর নেক্সট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।